ইতালি আবার কবে থেকে লোক নেওয়া শুরু করবে? আমার কি আবেদন করা ঠিক হবে? কখন আবেদন করার সঠিক সময়? আমাদের মনে প্রশ্নগুলো ঘুরপাক খায়, কিন্তু আমরা সঠিক উত্তরটা বুঝি না বা আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। দেখেন, ইটালিতে লোক নিবে এখন পর্যন্ত গেজেট অনুযায়ী 2025 সালের ফেব্রুয়ারির 5, 7 এবং 12 তারিখে। স্পন্সর ডোমেস্টিক এবং আপনার যথাক্রমে কৃষিকাজ বা এগ্রিকালচারের। এখন পর্যন্ত এটুক নির্ধারণ করা আছে, টাইম চেঞ্জও হইতে পারে। এটা হলো ক্লিক ডে, ওই দিন আবেদন করা হবে, ফর্ম ফিল আপ করা হবে আগেই, ফর্ম ফিল আপ করে সেটা জমা দেওয়ার ডেট হইলো 5, 7 এবং 12 তারিখে। আমার আবেদন করা ঠিক হবে কিনা? দেখেন, আমি সব সময় বলি, আপনাদের যদি পরিচিত মালিক থাকে অথবা পরিচিত মধ্যস্থতাকারী আছে যার সাথে মালিকের সম্পর্ক, দুইটা ধাপ মাথায় রাখবেন। সরাসরি মালিক আপনার জন্য আবেদন করতেছে, মালিক আপনার পরিচিত, তাহলে আবেদন করেন ইটালির জন্য। যদি আপনার কোনো মধ্যস্থতাকারী, দালাল, যারই মাধ্যম যাই আমরা বলি, তার সাথে যদি মালিকের সুসম্পর্ক থাকে এবং সে যদি সেখানে কাজ করে, তখন আপনি আবেদন করেন। আমার চাচাতো ভাই, আমার তালই, আমার মামাতো ভাই ইটালি থাকে, সে আরেকজনের মাধ্যমে আবেদন করবে, সে আরেকজনের মাধ্যমে আবেদন করবে। যখন এটা তিন হাত হয়ে যাবে, আবেদন করেন না। আমি সরাসরি বলি, আবেদন করেন না, বিপদে পড়বেন। 2023 সালের ফাইলগুলো এখনো জমা পড়ে আছে, 2024 সালের ফাইলগুলো জমা পড়ে আছে, 2023 সালে সেই অগাস্ট, সেপ্টেম্বর, নভেম্বরের ফাইলগুলো এখন পর্যন্ত ইটালিয়ান এম্বাসিতে জমা পড়ে আছে। চোখের সামনে এগুলা দেখতেছেন, তারপরে কেন ভুল পথে পা বাড়াবেন? পরিচিত কেউ যদি না থাকে আবেদন কইরেন না, অন্য পন্থা দেখেন। রোমানিয়া আছে, সার্বিয়া আছে, ক্রোয়েশিয়া আছে, পোল্যান্ড আছে, পর্তুগাল আছে, চেষ্টা করতে থাকেন। কম টাকায় ইটালিতে মধু নাই। আমি বারবার এখন এই কথাই বলতেছি, তার কারণ আপনারা ওই মধুর সন্ধানে কোন কোন রানী আছে, মানে মেলোনি রানী ওইখানে বসে আছে, আর আপনি, আমরা বাংলাদেশিরা শুধুমাত্র ওই রানীর মতো, মানে রানীর পিছনে মৌমাছি দৌড়ায় না, জিনিসটা ওই রকম। আমরা ইউরোপে আসার পরেও ওই রানীর পিছনেই দৌড়াইতেছি, ইটালি ইটালি করে আমরা মাথা নষ্ট করে ফেলতেছি। ভাই, ইটালিতে যায় দেখেন, ঠিক আছে, রাস্তায় কতগুলা বাঙালি ঘুরতেছে, কি কাজ করতেছে, কত টাকা ইনকাম করতেছে। সবাই যে খারাপ আছে তা না, প্রায় 2 লাখের উপরে বাংলাদেশি থাকে। ভাই, কেউ ভালো আছে, কেউ ভালো নাই। আপনি যে ভালো থাকবেন কি থাকবেন না তার কোনো নিশ্চয়তা নাই। সুতরাং পরিচিত কেউ থাকলে ইটালিতে আবেদন করেন, সরাসরি পরিচিত না থাকলে ইটালি আবেদন করেন না। গেল সঠিক সময়। দেখেন, আবেদনের ফর্ম ফিল আপ করা শুরু হয়ে যায় মিনিমাম 1 মাস আগে থেকে, বা অনেক সময় তার আগে থেকে, অথবা আমরা গতবার দেখছি যে মাত্র 2 সপ্তাহ 3 সপ্তাহ টাইম দিয়েছে। সুতরাং যারা আপনার সংস্থার মাধ্যমে আবেদন করবেন, সংস্থা কি আপনার যেরকম যেই একটা আমাদের চেম্বার অফ কমার্স আছে বাংলাদেশ, আমি এই উদাহরণটা সবসময় দেই। এইখানেও এদের এগ্রিকালচার খাতে একটা সংগঠন আছে।
কলদিরেত্তি আছে, সিয়া আছে। সেই কলদিরেত্তি সিয়াতে আবেদন করার সময় আমার হিসাবে এখন পর্যন্ত চলে গেছে। তার কারণ এগুলো মিনিমাম 6 মাস, 8 মাস, 1 বছর আগে থেকে বুক করা হয়ে যায়। তার কারণ সংস্থার জন্য আলাদা কোঠা থাকে যে কোনো প্রতিটা শহরে, এবং সেই কোঠার আন্ডারে সবার প্রথমে অগ্রাধিকার পায়, তারপরে ব্যক্তিগত মালিকানাধীন যারা আবেদন করে তাদের আবেদনগুলো তারা পর্যালোচনা করে। সুতরাং সংস্থার এখন সেই সময় চলে গেছে, এটা বুক হয়ে গেছে, ঠিক আছে? আমি নিজে কথা বলে দেখছি, 2-3 জন দিতে চাইছিলাম কিন্তু নিবে না। কেন? কয় অনেক আগে থেকে এটা বুক হয়ে গেছে, তুমি আরো 100 জনের পরে আসছো, হিসাব করেন তাইলে। সুতরাং এখন সেইটা এই কথা বলতেছে আরো 3-4 মাস আগে আমি কথা বলছিলাম, আর এখন তো সময় নাই, এখন অলরেডি সেপ্টেম্বর মাস শেষের পথে। গেল সংস্থার আবেদন। ব্যক্তিগত মালিক, আপনি অবশ্যই মিনিমাম 3-4 মাস আগে থেকে আপনার মাধ্যম এবং চেষ্টা করবেন মালিকের সাথে একটু কন্ট্যাক্ট করে নেওয়ার জন্য যে মালিক, আমি তোমার এখানে আসতে চাই, আমি কাজ করতে চাই, আমি পলায় যাব না, তুমি আমার একটা ব্যবস্থা করে দাও, আমাকে একটা ডিক্লারেশন ফর্ম তুমি আমাকে দিবা, আমার থাকার জায়গা, আমার এই ব্যবস্থা, সব ডকুমেন্টগুলো যাতে মালিক আপনাকে প্রোভাইড করে, সেইভাবে কথাবার্তা বলে ক্লিয়ার হয়ে তারপরে আপনি ইটালিতে আবেদন করবেন। আশা করি আমার প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। সুতরাং ইটালির পথে যারা আগাচ্ছেন, ভেবে চিনতে বুঝে নিজের সবকিছু স্বচক্ষে দেখে মাথা খাটায় তারপরে আগাবেন, না হলে অন্য রাস্তা মাপেন। এটা হলো আমার ব্যক্তিগত মতামত। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।